নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে কিভাবে খুব সহজে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। এটা বিশেষত বাচ্চাদের খাবার, তাই খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের বাচ্চাদের এই রেসিপিটা করে দিতে পারবেন। বাচ্চারা এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। দেখুন বন্ধুরা, আমি এখানে প্রথমে দুটো বড় সাইজের আলু নিলাম, আলুর খোসা ছাড়িয়ে নিলাম, তারপর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো চৌকট করে কেটে নিয়েছি যাতে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই একই সাইজের হয়। এবার আলুগুলো এইভাবে শেপ করে কেটে নেব। আপনারা দেখুন আমি কিভাবে কাটি। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি সবগুলো আলু একই মাপ করে সুন্দর করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তিন চারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আলুগুলো ধুয়ে তারপর ঠান্ডা জলের মধ্যে আলুগুলো কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন, আর আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে তারপর কিছুক্ষণ সময় ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম। তারপর এদিকে আমি জল ফুটতে দিয়েছিলাম, জল ফুটে উঠেছে। এবার দিয়ে দিব আলুগুলো, আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আলুগুলো দিয়ে মাত্র পাঁচ মিনিট সময় সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ যাতে না হয় সেটা লক্ষ্য রাখতে হবে, হালকা সিদ্ধ করে নেব। আমার আজকের এই ভিডিওটা আপনারা ভালো করে দেখলে বাচ্চাদের খুব সহজেই ঘরে কিন্তু আপনারা এভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিতে পারবেন, আর ঘরের খাবার খেলে বাচ্চাদের কোনো ক্ষতিও করবে না। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিলাম। এবার আলুগুলো ঠান্ডা করে নেব। এবার একটা থালার মধ্যে আমি সবগুলো আলু ঢেলে নিলাম। এবার পাকাটা চালিয়ে দিলাম যাতে আলুগুলো শুকিয়ে যায়, আলুর মধ্যে যেন একটু জল না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এবার আমার আলুগুলো শুকিয়ে গেছে। এবার একটা পাত্রে আমি আলুগুলো তুলে নিলাম। যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে আলুগুলো তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। এবার আলুর সঙ্গে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেলটা দেখে নিলাম খুব ভালো গরম হয়েছে। এবার কড়া জালে সবগুলো আলু ভেজে নেব। আলুগুলো বেশি লাল লাল করে একদম কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো আলু ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।